সকলেই পচন মামা বলেই চেনে। মামা আব্দুল গফুর হাজি। কমলাসাগর বিধানসভার ফুলতলি পচন মামার দরগা আগামী 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধ, বৃহস্পতি এবং শুক্রবার 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই অনুষ্ঠানকে ঘিরে ইতিমধ্যে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে গোটা দরগা এবং বাজার মাঠ সহ সাজানো গোছানো কাজ ইতিমধ্যে শেষ প্রান্তে। 3 দিন সেই অনুষ্ঠানের মধ্যে থাকছে তিন ব্যাপী মেলা। বহির্রাজ্য এবং অন্য দেশ থেকেও নামি দামি বাউল শিল্পীরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। ইতিমধ্যে 11ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 3 দিন ব্যাপী মেলা শুভারম্ভ হবে। ফুলতলি হাজি পচন মামার দরগার ঐতিহ্য রয়েছে দীর্ঘ বছর যাবৎ। সেই 3 দিন মেলাতে হাজার হাজার ভক্তরা সেখানে অংশগ্রহণ করে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দোকানিরা বিভিন্ন পসরা নিয়ে হাজির হয়েছেন। তাই উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে সকলকে সেই মেলায় অংশগ্রহণ করে আনন্দ উপভোগ করার আহ্বান রেখেছেন।
বছরের ন্যায় এই বছরও ফুলতলি বাজার সংলগ্ন হাজি মামা পচন হাজি নামে পরিচিত, এলাকাতে সবাই পচন হাজি নামে জানে। ওনার দরগার বাৎসরিক উৎসব বাংলা 28শে মাঘ থেকে 3 দিন ব্যাপী চলবে। ইংরেজি হলো 11, 12, 13ই ফেব্রুয়ারি। 3 দিন ব্যাপী আমাদের এই মেলার আয়োজন করেছি। এখানে বিভিন্ন দেশ বিদেশের বাউল শিল্পীগণ আসবেন এবং গান পরিবেশন করবেন। সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে আমরা সমস্ত জনগণের এবং এলাকাবাসীর এখানে আসার আমন্ত্রণ রাখছি, যাতে আমাদের এই মেলা সুন্দরভাবে হয় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই আমন্ত্রণ। আমাদের মেলায় আসবেন এবং আনন্দ উপভোগ করবেন এবং মামু পচন হাজি মামার আশীর্বাদ গ্রহণ করবেন।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর মধুবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার global hi tech computer সেন্টারে। যোগাযোগ নম্বর 8414061456। Bureau report, News Tripura 24।